এএসপি পলাশ যে মারা গেল, পলাশ সাহা, তো ওনার মায়ের বক্তব্যও শুনলাম, ওনার স্ত্রীর বক্তব্যও শুনলাম। আসলে আমাদের মানে এশিয়া মহাদেশের যে সমাজ ব্যবস্থা, শ্বশুরবাড়ির যে চিত্র, তাতে কিছু কিছু ঘটনা আছে যেগুলো আসলে সব বউদেরকেই ফেস করতে হয়। এটা শুধু আপনি বা আমি না, অতীতে আমাদের শাশুড়িরাও ফেস করেছে, আবার তার শাশুড়িরাও ফেস করেছে, সবার ক্ষেত্রেই সেম। মানে এটা হয়ে আসতেছে এবং এটা বন্ধ হওয়ার কোনো নামই নেই। দেখা যাচ্ছে যে আমার শাশুড়ি যেটা ফেস করেছে, সে চায় যে তার ছেলের বউয়ের ওপরে সেটা অ্যাপ্লাই করতে, যে আমি কষ্ট করে আসছি, তুই আরামে থাকবি কেন, তোরও এটা ফেস করতে হবে। মানে এই চিন্তা ভাবনাটা কেউ মাথার মধ্যে আনতেছে না বা আনে না যে আমি যেটা ফেস করেছি সেটা এই পর্যন্তই শেষ হয়ে যাক, আমার পরবর্তী জেনারেশন যেন আমার মতো কষ্টটা ফেস না করে। যেদিন থেকে এই ধরনের মেন্টালিটি গ্রো হবে, সেদিন থেকে এই ধরনের এই যে সামাজিক শ্বশুরবাড়ি রিলেটেড যে অবক্ষয় যেটা আছে সেটা বন্ধ হবে। তো অতীতে আমাদের শাশুড়িরা, দাদি শাশুড়িরা বা তাদের শাশুড়িরা কি করেছে, আমরা এইসব গল্প শুনি, শোনার পর সেখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত এবং আমার সাথে যেটা হয়েছে আমাদেরকে এখান থেকে স্টপ করা উচিত, যেন নেক্সট জেনারেশনে আমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করি যেন নেক্সট জেনারেশনের ওপরে সেম জিনিসগুলো আমরা অ্যাপ্লাই না করি। তাহলেই হয়তোবা সমাজে পরিবর্তন আসা সম্ভব। এখন আসতেছি যে মানে পলাশ সাহার যে বিষয়টা, ঠিক আছে, আমি জানি না কেন উনি আত্মহত্যা করলো। মানে উনি ওনার যে পজিশনটাতে হোল্ড করেছে, বিসিএস কমপ্লিট করে এসে উনি সরাসরি এএসপিতে জয়েন করেছে। উনি অনেক ব্রিলিয়ান্ট, সেই সাথে কিন্তু উনি অনেক পরিশ্রমও করেছে। আবার ভাগ্যেরও একটা বিষয় আছে, অনেকেই পরিশ্রম করে কিন্তু ভাগ্য ফেভারে থাকে না, লাক ফেভারে থাকে না, ঠিক আছে। ওনার সব কিছুই ঠিকঠাক ছিল বিধায় উনি ওই পজিশনটা হোল্ড করেছে। এত কষ্ট করা একটা মানুষ, ঠিক আছে, পারিবারিক এই সামান্য কলহের কাছে হেরে গিয়েছে। তাহলে বুঝতে হবে যে মানুষ বিশ্ব জয় করতে পারে, কিন্তু পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক কলহটাকে জয় করতে পারে না। এখান থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত। মানসিক শান্তি, মানসিক অস্থিরতা মানুষকে যে কতটা বিচলিত করে ফেলে, তাই এই মানে কাহিনীটা থেকে, এই গল্পটা থেকে আসলে আমরা আমাদের শিক্ষা নেওয়া উচিত। তো আমি এটাই বলবো যে এসপি সাহেব অবশ্যই অনেক ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, যার কারণেই উনি যখন শ্যাম রাখি না কুল রাখি কোনোটাই যখন রক্ষা করতে পারেন নাই, তখন উনি সততার সাথে সাথে উনি মানসিকভাবে একটু মন নরম থাকে না কতগুলো মানুষ, এরকম একজন ব্যক্তি মনে হয় ছিলেন, যার কারণে উনি আত্মহত্যার পথটাকে বেছে নিয়েছেন। এরকম আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত এই ধরনের সিচুয়েশন ফেস করতেছে, স্ট্রাগল করতেছে, একটা সময় গিয়ে ওভারকাম করতেছে। অনেকে ওভারকাম করতে পারতেছে, আবার অনেকে পারতেছে না। অনেকে এই অশান্তি নিয়ে জীবন পার করে দিচ্ছে। ঠিক আছে? মূলত কথা হচ্ছে আত্মহত্যার পথ বেছে নেওয়া কোনো অবস্থাতেই সঠিক সিদ্ধান্ত নয়। প্রকৃত মানুষ তো সেই, প্রকৃত সাহসী ব্যক্তি হচ্ছে সেই যে জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে নিজেকে টিকিয়ে রাখা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু হায়াত দিয়েছেন, সেই হায়াত পর্যন্ত বেঁচে থাকার যে একটা চ্যালেঞ্জ, এটাই আমি মনে করি একটা আসল মানুষের মনুষ্যত্ব।